হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিয়ান আম্মাবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, দূরে ও কাছে, দেশে এবং প্রবাসী, যে যেখান থেকে আজকে আমাদের উক্ত আলোচনাটি শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমাদের আজকের এই ভিডিও শুরু করতে যাচ্ছি। মূলত আজকে ভিডিওর ভূমিকায় আদার্স কোনো কথা না বলে চলুন একটি ভিডিও শর্ট ক্লিপ দেখে আসি।
আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোন কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। ওনার যদি গুনাহ না থাকবে তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব মানব। এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পেলেন বাংলাদেশের প্রখ্যাত আলেম এবং মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা সাহেব, তিনি কোনো একটি মাহফিলে কথা বলতে গিয়ে ইচ্ছাকৃত হোক বা স্লিপ অফ টাং হোক, তিনি বলেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনাচাকের ব্যাপারটা, বক্ষ বিদারণ যাকে বলেন, এই বক্ষ বিদারণের বিষয়টাকে তিনি একেবারে হাস্যকর বলে উড়িয়ে দিলেন এবং তিনি বলতে চাইলেন এটা নাকি ইসলাম বহির্ভূত একটি জিনিস, ইসলাম বহির্ভূত একটি তথ্য, এটা নাকি কোরআন ও হাদিসে কোথাও নেই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, উনি যে কথাটি যে বললেন এই কথাটি কতটুকু শরিয়াত সম্মত কথা, চলুন কোরআন ও হাদিস থেকে সেটা জাস্টিফাই করবো ইনশাআল্লাহ। তবে আমি একটি কথা শুরুতেই বলতে চাই যে বিগত ভিডিওগুলোতে মুফতি আমির হামজা সাহেবের বিপক্ষে যে বা যারা ভিডিও বানিয়েছিল তাদের বিপক্ষে আমি কিন্তু দাঁড়িয়েছিলাম, তাদের বিপক্ষে সর্বদাই আমার অবস্থান ছিল। কিন্তু আজকে মুফতি আমির হামজা সাহেবের বিপক্ষে ভিডিও বানানোর কারণে অনেকে আপনারা আমাকে হয়তো প্রশ্নবিদ্ধ করতে পারেন, কিন্তু আমার এতে কোনো কিছু করার নেই। দেখুন, আমি অবশ্যই মুফতি আমির হামজা সাহেবকে অনেক ভালোবাসি, অন্তর থেকে মহাব্বত করি। তাই বলে এটা নয় যে আমি একজনকে ভালোবাসি আর সে ইসলামের নামে কোনো ভুল তথ্য দেবে জাতির সম্মুখে আর আমি সেটা প্রতিবাদ করতে পারবো না, এটা কখনো মেনে নেওয়া যায় না। বিগত দিনে মুফতি আমির হামজা সাহেবকে ভালোবেসেছি, এখনও বাসি, ভবিষ্যতেও বাসবো। তবে সংশোধনীমূলক কয়েকটি পরামর্শ ওনাকে দিয়েই আমি মূলত আমার ভিডিও ইতি করব ইনশাআল্লাহ।
দেখুন, মুফতী আমির হামজা সাহেব তিনি যে বলেছেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের যে ব্যাপারটা, বক্ষ বিদারণের যে ব্যাপারটা, এটা নাকি কোরআন ও হাদিসে কোথাও নেই, বা থাকলেও ওগুলো বানোয়াট। মুফতী আমির হামজা ভাইকে আমি বলবো যে মোটেও আপনার এ কথাটা বলা শোভা পায়নি। যেহেতু আপনি একজন যোগ্য আলেম, যোগ্য মুফাসসিরে কোরআন, যোগ্য বক্তা, যোগ্য হাফিজ, আল্লাহ তাআলা আপনার মধ্যে অনেক যোগ্যতা দিয়েছে, অনেক দক্ষতা দিয়েছে। আর আপনার মতো মানুষ যদি এই রকম হাস্যকর কথাগুলো জাতির সম্মুখে বলে, তাহলে আপনার মান সম্মানটা একটু কমে যাচ্ছে না? এই জন্য বলবো কোরআন ও হাদিস স্টাডি করে, অ্যানালাইসিস করে তবে এ সংক্রান্ত বিষয়ে মুখ খুলবেন, নচেত যে বিষয়ে জ্ঞান নেই সে বিষয়ে কথা বলতে গিয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না। এটা কড়া জোরে আমার বড় ভাই মুফতী আমির হামজা সাহেবকে আমি আবেদন জানাই। দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাকের যে ব্যাপারটা, এটা যে 100% সত্য, এটা বানোয়াট কোনো বিষয় নয়, এটা আমি বলবো না। ডাইরেক্ট চলুন কোরআন ও হাদিসের দলিল দিয়ে আপনাদের সম্মুখে সেগুলো উপস্থাপন করব। শুরুতে আমি ডাইরেক্ট কোরআন থেকে দলিল দেব, তারপরে হাদিস থেকে দলিল দেব ইনশাআল্লাহ। তাফসিরে মাওয়ারদি, বিখ্যাত তাফসির, সৌদি আরবের লেখক, তিনি বলছেন সূরা ইনশিরাহের প্রথম যে আয়াত আলাম নাশরাহ লাকা সদরাক, এই আয়াতের ব্যাখ্যা কওলুহু তাআলা আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া হাদা তাকরীরুম মিনাল্লাহি তাআলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইনদা ইনশিরাহি সদরিহি লিমা হামালাহু মিন নবুওয়াহ। সুতরাং আলাম নাশরাহ লাকা সদরাক মানে হলো, হে নাবী, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দিই নাই? আপনার বক্ষকে কি আমি খুলে দিই নাই, প্রসারিত করে দিই নাই? এই যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যায় তিনি স্পষ্টভাবে লিখছেন যে এ থেকে উদ্দেশ্য হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক তথা বক্ষ বিদারণ। আলহামদুলিল্লাহ। তারপরে চলুন তাফসিরে বাগাবি, অনেক পুরনো তাফসির, অনেক প্রাচীন একটি তাফসির গ্রন্থ। এমন কোনো মানুষ নাই, এমন কোনো আলেম নাই যে আলেম তাফসিরে বাগাবি সংক্রান্ত বিষয়ে জ্ঞান রাখেন না বা এর নাম শোনেননি। তিনিও স্পষ্ট ভাষায় বলেছেন যে সূরা ইনশিরাহির প্রথম নাম্বার আয়াত হতে আল্লাহ তাবারুক ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের কথাটা বলতে চেয়েছেন। শুধু তাই নয়, বিশ্ববিখ্যাত তাফসির তাফসিরে কুরতুবী, এটাও একটা প্রাচীনতম তাফসির। এই তাফসিরের মধ্যে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনিও বলছেন যে আলাম নাশরাহ লাকা সদরাক, এই যে আয়াতটি আছে যে এ থেকে উদ্দেশ্য হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক তথা বক্ষ বিদরণ। এতক্ষণ যাবৎ আপনাদের সম্মুখে কোরআন মাজিদের নির্ভরযোগ্য তাফসির গ্রন্থগুলো থেকে বলছিলাম যে সিনাচাকের ব্যাপারে স্পষ্ট কোরআনে এসেছে, এখন চলুন হাদিস শাস্ত্র থেকে আমরা জেনে আসি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাকের ব্যাপারটা, বক্ষ বিদারণের ব্যাপারটা, বিশ্বনবীর যে বুকটাকে চিরে দিয়ে জিবরিল আলাইহি সালাতু ওয়াসালাম জমজমের পানি দিয়ে তিনার কল্পটাকে ধুয়ে দিয়েছিলেন, এটা হাদিসে আছে না নাই একটু হাদিস শাস্ত্র থেকে দেখে আসি। স্ক্রিনে আপনারা লক্ষ্য করবেন, অবশ্যই সেই হাদিসগুলো আমি স্ক্রিনে দিয়ে দেব যেন আপনাদের এই বিষয়গুলো বুঝতে একেবারে সুবিধা হয় এবং এ বিষয়ে আপনারাও যেন ক্লিয়ার ধারণা নিতে পারেন। চলুন সর্বপ্রথম সহিহ মুসলিমের 302 নম্বর হাদিসটি আপনাদের সম্মুখে একটু পড়ে শোনাচ্ছি। হাদিসটি যেহেতু অনেক লম্বা হাদিস এবং সময় অনেকটা লেগে যাবে, এজন্যে আপনাদের সুবিধার্থে শুধু আমি মেন পয়েন্টটা আপনাদের সম্মুখে তুলে ধরছি। আপনারা পরে চাইলে ওটা সার্চ মেরে পড়ে নিতে পারেন, ডিটেলসে পড়লে হয়তো আপনাদের এই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা চলে আসতে পারে। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরিলু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম একদিন আসলেন। ওহুয়া ইয়াল আবু মাআল গিলমান, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চা অবস্থায় যখন তিনার মাত্র 4 বছর বয়স, তিনি সে অবস্থায় কিছু বাচ্চা ছেলেদের সঙ্গে খেলাধুলা করছিলেন। ফাখাজাহু, এবং জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে ধরলেন। ফাসরাহু, এবং বিশ্বনবীকে তিনি মাটির ওপরে শুইয়ে দিলেন। তারপরে ফাশাক্ক, এবং বিশ্বনবী যে বক্ষটি রয়েছে বক্ষটা চিরে দিলেন। তারপরে ফাস্তাখরাজা মিনহু আলাকাতান, তারপরে ছোট্ট একটা রক্তপিণ্ড বের করলেন। ফাকালা হাজা হাজ্জুস শাইতান, এবং জিবরিল আলাইহি সালাতু ওয়াসালাম তিনি বললেন এই অংশটি হলো শয়তানের অংশ। সুম্মা গসালাহু, তারপরে তিনি বিশ্বনবীর কল্পটাকে ধৌত করে দিলেন। কি দিয়ে? চলুন সেটাও আপনারা ইবারতে লক্ষ্য করুন। বিমাই জামজামা, বিশ্বনবীর কল্পটিকে তিনি জমজমের পানি দিয়ে ধৌত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। একেবারে দিবালোকের ন্যায় আপনাদের সম্মুখে স্পষ্ট হয়ে গেল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সিনাচাকের ব্যাপারটা, এটা অবশ্যই বারহক, এটা অবশ্যই কোরআন ও হাদিস সম্মত, কোরআন ও হাদিস বহির্ভূত নয়। এই জন্যে মুফতী আমির হামজা সাহেবকে বলবো, আপনার এই বক্তব্যটা উইথড্র করে নেবেন, রুজু করে নেবেন, মানুষের সম্মুখে বলবেন যে আমার হয়তো বলতে গিয়ে মানুষ মাত্রই ভুল হয়, স্লিপ অফ টাং হয়েছে, অথবা বলতে গিয়ে আমার ভুল হয়ে গেছে। যদি আপনি বলেন এতে আপনার মান সম্মানের কোনো ব্যাঘাত ঘটবে না। আশা করি আপনি এটা বললে মানুষ খুশি হবে এবং আপনি ভুল স্বীকার করে নিলে আল্লাহ তাআলাও খুশি হবেন। এটা আমি আপনার প্রতি আশা রাখব। এরকমই আর একটি হাদিস তিরমিজি শরীফের মধ্যে এসেছে, 3346 নম্বর হাদিস। এইরকমই আর একটি হাদিস সহিহ বুখারীতে এসেছে, 3887 নম্বর হাদিস। এরকম অসংখ্য হাদিস আছে, কয়েকশো হাদিস দিয়ে আমি প্রমাণ করে দিতে পারি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক যে হয়েছিল, তারপরে বক্ষ বিদারণ হয়েছিল, এটা বারভাগ সত্য, এতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নেই।